পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি ঢাকা মহানগর শাখার আয়োজনে শান্তি চুক্তির প্রাপ্তি, প্রত্যাশা ও পুনঃমূল্যায়ন নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বক্তারা বলেন, আঠাশ বছর পেরিয়ে গেলেও পার্বত্য অঞ্চলের শান্তি, সমতা ও উন্নয়ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি। জেএসএস, ইউপিডিএফ ও কেএনএফ এর সন্ত্রাসী কার্যক্রম এলাকায় নিরাপত্তা সংকট সৃষ্টি করেছে। অপহরণ, চাঁদাবাদি, গ্রাম পোড়ানো সহ নানা অপরাধ মানুষের জীবন দুর্বিষহ করেছে। কিছু তথাকথিত মানবাধিকার কর্মী এসব অপরাধে নীরব থাকায় বিভ্রান্তি ছড়াচ্ছে। বক্তারা সকল জনগোষ্ঠীর সমান অধিকার নিশ্চিত করেই স্থায়ী শান্তি আসবে বলে উল্লেখ করেন। সভায় স্থানীয় নেতৃবৃন্দ ও রাজনৈতিক ব্যক্তিরা অংশগ্রহণ করেন। পার্বত্য শান্তি চুক্তির পুনঃমূল্যায়নের দাবি জানান অংশগ্রহণকারীরা। Nazmul Hossain Emon, staff reporter, Somoy Sangbad. বিস্তারিত দেখুন ভিডিওতে।
মৌলিক অধিকার হরণ, একইভাবে BANGLADESH এর সংবিধানের যেই মানে মানে মৌলিক অধিকারের কথা বলা আছে বা সবাই সমান যে ধারার মধ্যে আছে, এই জিনিসগুলো কিন্তু লঙ্ঘন করে। সো আমার মনে হয় যে এই যে চুক্তিটা, মানে এইটা একটা অসম চুক্তি এবং এখানে একটা মানে আপনার মানে ট্রাইবাল সুপ্রিমেসি ট্রাইবাল সুপ্রিমেসি আনা হয়েছে এবং এটা অবশ্যই পুনর্মূল্যায়ন করতে হবে। মানে পুনর্মূল্যায়ন যদি না করা হয়, মানে একটা জাতিকে তো দাবিয়ে রেখে মানে ওইখানে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। হ্যাঁ, এবং ওই ওই জায়গার রেশিও দেখলে দেখা যায় যে বাঙালিদের রেশিওটা বেশি। সো বৃহত্তর জনগোষ্ঠীকে দাবিয়ে রেখে কখনোই আসলে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। অতএব এই তথাকথিত যে শান্তি চুক্তি করা হয়েছে, এই শান্তি চুক্তি অবশ্যই মানে এটা কারেকশন করতে হবে। এটা কারেকশন না করলে আসলে মানে এটা কোনোভাবেই হয় না যে একটা চেয়ারম্যান হইতে যে যোগ্য সেই হবে, সেটা বাঙালি হোক, ক্ষুদ্র গোষ্ঠী হোক, যেই হোক। এখানে মানে আমি হতে পারবো না কেন, আমি কেন হতে পারবো না, আমার তো যোগ্যতা আছে। এই কোটা সিস্টেমটা আসলে পুরোটা একটা মানে বৈষম্য। এই বৈষম্য কোটা পুরো সিস্টেমটাই বৈষম্য। আমরা যে চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমাদের দাবি ছিল যে কোটা বাতিল করতে হবে। হ্যাঁ, এখানে অনেকের অনেকে দাবি করে ফাইভ পার্সেন্ট রাখতে হবে, কিন্তু আমাদের দাবি যেটা ছিল যে কোটা এক পার্সেন্টও থাকবে না, কারোর জন্য না। হ্যাঁ, এটা আলাদা সুবিধা দেওয়া যেতে পারে, কিন্তু কোটা থাকবে না। ধরেন আমি যদি বলি কোটার বিষয়টা যে একজন প্রতিবন্ধী, হ্যাঁ, অথবা একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাকে কোটা দিতে হবে এক পার্সেন্ট দুই পার্সেন্ট, খুব ভালো কথা। কিন্তু বিষয়টা হলো একজন পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা একজন প্রতিবন্ধীকে যদি আমি কোটা দিতে যাই, তাহলে আরেকজন যে যোগ্য আছে মানে তার সাথে তো অবিচার করা হইল, তাই না? তার মানেটা কি? মানেটা হচ্ছে আমাদের ইয়েটা ছিল যে যারা পিছিয়ে পড়া, ওইখানে আপনি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ভালো ভালো টিচার, হ্যাঁ, বা আরো যদি অন্যান্য সাপোর্ট দেওয়া দরকার গভর্নমেন্টকে, সেইটা দিয়ে তাকে মূলধারা নিয়ে আসতে হবে। এখানে কোটা সিস্টেম করা যাবে না। কোটা সিস্টেম মানে আমি যদি মেধাবী হই, আমার সাথে বৈষম্য করা হলো, আমার সাথে অবিচার করা হলো, এই পোস্টটা আমি পাইতাম, আমি এই জবটা পাইতাম, আমার যোগ্যতা ছিল, একটা যোগ্য লোকের সাথে আমি অবিচার করার রাইটস আপনাকে দেওয়া হয়নি। সো পুরো কোটা সিস্টেমটা একটা একটা বৈষম্য।
একই সাথে বলতে চাই, এই যে পার্বত্য চট্টগ্রাম যে শান্তি চুক্তি পুরোটা একটা বৈষম্যে ভরা, এইটা অবশ্যই বাতিল করতে হবে। এই এটা মানে বাতিল অথবা কারেকশন একটা করতেই হবে, পুনর্মূল্যায়ন করতে হবে। আচ্ছা, তো এখানে এই যে পার্বত্য চট্টগ্রামের যে মানে সমস্যাগুলো তৈরি হয়েছে, আসলে মানে কোনো শান্তি নাই, জাতিতে জাতিতে বিভেদ, হ্যাঁ, চাকমার সাথে বাঙালি বা পুরো ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাথে বাঙালি অথবা চাকমার সাথে মারমা, মারমার সাথে শাকমা, অনেক ইয়ের সাথে সমস্যা তৈরি হয়েছে। এই সমস্যাগুলো আসলে কারা তৈরি করলো, কেন তৈরি হলো, এটা একটু ব্যাকগ্রাউন্ডে একটু জানা দরকার। মানে আমরা যদি পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটু উপর থেকে দেখি যে আসলে ঘটনা কি ঘটছে, তাহলে আমাদেরকে ফিলিস্তিনের দিকে তাকাইতে হবে, আমাদেরকে আরাকানের দিকে তাকাইতে হবে যে আরাকানের সমস্যাটা কারা তৈরি করছিল এবং ফিলিস্তিনে কারা সমস্যা তৈরি করছিল, কিভাবে তৈরি করছে। আপনি দেখবেন যে ফিলিস্তিন যে মডেল, ফিলিস্তিনে যে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে অভিবাসীদের নিয়ে এসে, হ্যাঁ, এই যে এখন যারা ইসরায়েলি আছে বা ওইখানে যারা ইহুদি আছে তারা কিন্তু অভিবাসী, তারা কিছু আছে ওই জায়গার ভেতরে, কিন্তু বড় একটা অংশ হচ্ছে অভিবাসী, ইউরোপ থেকে গেছে, জার্মান থেকে গেছে, বিভিন্ন জায়গা থেকে তারা অভিবাসী হিসেবে ওইখানে গেছে এবং তাদেরকে পরিকল্পিতভাবে নেওয়া হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু একেবারে আঠারোশো সালের দিকেই একটা পরিকল্পনা ছিল যে ওইখানে একটা ইহুদি রাষ্ট্র হবে। আচ্ছা, তো এইটা মানে ব্রিটিশদের সহযোগিতায় এটা হয়েছে ওইখানে। হ্যাঁ, যখন অটোমান সাম্রাজ্যের পতন হলো তখন থেকেই মানে একটা দর কষাকষি শুরু হলো যে ওইখানে একটা ইহুদি রাষ্ট্র হবে। আচ্ছা, এরপরে উনিশশো আটচল্লিশ সালে আহ জাতিসংঘ একটা পার্টিশন প্ল্যান দেয় যে ফিলিস্তিন ভেঙে দুইটা রাষ্ট্র হবে, একটা ফিলিস্তিন আর একটা ইসরায়েল। এই পার্টিশন প্ল্যান দেওয়া হলো, তখন কিন্তু আরবরা এটা মানে নাই। হ্যাঁ, আহ তো তারপরে যুদ্ধ হইলো, অনেক কিছু হয়েছে। তো যুদ্ধে যেই মুহূর্তে আরব রাষ্ট্রগুলো জয়লাভ করবে, ঠিক ওই সময় জাতিসংঘের হস্তক্ষেপে একটা, আমেরিকার হস্তক্ষেপে একটা মানে বিরতি দেওয়া হলো। এরপরে আবার শক্তি সঞ্চয় করে আবার যুদ্ধ হলো। এরপর জাতিসংঘ যে পার্টিশন প্ল্যান দিয়েছিল যে ইসরায়েল এই পর্যন্ত পাবে, ফিলিস্তিন এই পর্যন্ত, তার চেয়ে বেশি অংশ দখল করে তারা নিয়ে যায়। আচ্ছা, এরপরে মানে আপনার ইয়া ব্রিটিশরা যখন এখান থেকে চলে যায়, যাওয়ার আগেই কিন্তু ইসরায়েল রাষ্ট্রের একটা স্বীকৃতি দেওয়া যায়, রাষ্ট্র হিসেবে তারা বলে দেয় যে এটা ইসরায়েল রাষ্ট্র। আচ্ছা, এটা কিন্তু অনেক কিছু হয়েছে আমরা জানি। একইভাবে মানে আরাকানে যে সমস্যাটা তৈরি হয়েছে, আরাকানে আরাকানের আদিবাসী কিন্তু এই যে রোহিঙ্গারা, আরাকানে যারা আদিবাসী রোহিঙ্গারা, তো ওইখানে কিন্তু আরাকানে এখন যারা আছে আপনার বৌদ্ধ জনগোষ্ঠীর বা অন্যান্য যারা আছে, হ্যাঁ, ওইখানে কিন্তু অনেক বিভিন্ন জায়গা থেকে এসছে। কিন্তু ব্রিটিশরা আসার পরে একই কাজ করছে তারা, একই কাজ একই সিস্টেমে তারা কাজ করছে যে রোহিঙ্গাদের যে নাগরিকত্ব এইটা নিয়ে টালবাহানা করেছে এবং নাগরিকত্ব থেকে বঞ্চিত করেছে। পরবর্তী পরের ইতিহাস তো আমরা জানি, এখন রোহিঙ্গারা হচ্ছে BANGLADESH উদ্বাস্তু। ঠিক একইভাবে পার্বত্য চট্টগ্রামের দিকে যদি তাকাই, এই জায়গাটায় কিন্তু ওই একই মডেল, মানে ইসরায়েলের যে মডেলটা ছিল, আরাকানের যে মডেলটা ছিল, আমাদের পার্বত্য চট্টগ্রামে একই মডেলে ব্রিটিশরা একটা ডিভাইডেশন কাজ করছে। হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার আঠারোশো ষাট সালে আঠারোশো ষাট সালে তারা কি করলো, মানে ইয়া চট্টগ্রাম থেকে পুরো পার্বত্য চট্টগ্রামকে আলাদা একটা জেলা করলো, যেটা পার্বত্য চট্টগ্রাম জেলা। এটা একটা ফার্স্ট একটা মানে ইনিশিয়েটিভ। হ্যাঁ, যেভাবে বললাম যে ইউএন থেকে মানে একটা পার্টিশন প্ল্যান দেওয়া হলো ইসরায়েল ফিলিস্তিনের, এরকম। আচ্ছা, তো এই যে মানে তারা যে আঠারোশো ষাট সালে চট্টগ্রাম থেকে পার্বত্য চট্টগ্রাম আলাদা মানে একটা জেলা করলো, এরপরে হচ্ছে উনিশশো সালের দিকে, উনিশশো সালে তারা যে রেগুলেশনটা করলো যে পার্বত্য চট্টগ্রাম বিধি উনিশশো, এইখানে হচ্ছে একেবারে মানে আপনার ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে যেরকম স্বীকৃতি দেওয়া হয়েছে, ফিলিস্তিনি যারা আদিবাসী তাদেরকে যেভাবে ভূমিচ্যুত করা হয়েছে, তাদেরকে অধিকারহীন করা হয়েছে, তাদের জমি অভিবাসী মানে ইহুদিরা যেভাবে দখল করেছে সেটাকে বৈধতা দেওয়া হয়েছে, ঠিক একই রকম ভাবে উনিশশো সালে ওইরকম একটা বৈধতা দেওয়া হয় যারা আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে। আমি আগে একটু বলি, ব্রিটিশরা আমাদের BANGLA দখল করার পরে কিন্তু আপনি ইতিহাস যদি দেখেন প্রচুর অভিবাসী এখান থেকে আসছে, মিয়ানমার থেকে আসছে, ভারত থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে। যেই সময়টা বেশি এসছে এখানে আমাদের, সেই সময়টা ব্রিটিশ পিরিয়ডে আসছে। আচ্ছা, তো এটা একটা পরিকল্পিত জিনিস ছিল, ব্রিটিশরা তাদের জন্য সেফ জোন তৈরি করছিল। তো তারা পরবর্তীতে উনিশশো সালে সকল অভিবাসীদের জন্য জায়গাটা একটা এক্সক্লুডেড এরিয়া হিসেবে ঘোষণা করে যে এখানে বাঙালিরা জমি কিনতে পারবে না বা ওইভাবে বসবাস করতে পারবে না, এটা একটা মানে ট্রাইবাল অধ্যুষিত এরিয়া, একটা নতুন একটা শাসন কাঠামো তারা মানে এটা তৈরি করে। তো এই যে আমরা ধারাবাহিক ইতিহাস দেখি, যে একটা মডেল দেখি উপর থেকে যদি দেখি যে ইসরায়েলি মডেল, ইসরায়েল যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে বা আরাকানের রোহিঙ্গাদের যেভাবে বিতরণ করা হয়েছে, আবার আপনার এই যে মানে পার্বত্য চট্টগ্রাম থেকে বাঙালি বিতাড়ন করা, বাঙালি বিতাড়নের বা বাঙালি বাঙালিকে ভূমিচ্যুত করা, অধিকারহীন করা করার যে প্ল্যান, এইটা কিন্তু মানে এক এক জায়গায় আটকে আছে, মানে ব্রিটিশরা করছে, হ্যাঁ পুরো জিনিসটা ব্রিটিশরা করছে। এবং প্রত্যেকটা জায়গায় জাতিসংঘের একটা গ্রিন সিগন্যাল ছিল, ইসরায়েলে সরাসরি ছিল, আমাদের এখানে কিন্তু এখন এসে যে নতুন দাবি হচ্ছে আদিবাসী দাবি দুই হাজার সাত সালের পর।
আমি হচ্ছে খুমি খুমি সম্প্রদায়ে একজন প্রতিনিধি হিসাবে আসছি। আপনারা জানেন যে আমাদের BANGLADESH এ বলতে গেলে খুমি সম্প্রদায় জিরো দশমিক জিরো এইট পার্সেন্ট চেয়ে কম। আমরা খুমি সম্প্রদায় প্রায় হারানো পথে। আমাদের বসবাস হচ্ছে সে পাহাড়ে প্রত্যন্ত অঞ্চলে, যেখানে নেট সুবিধা এমন তেমন নেই, সেখান থেকে আমরা আসছি। মূলত বান্দরবানের থানচি এবং রুমাই আমাদের খুমি সম্প্রদায়ে বসবাস। আমরা এইসব পার্বত্য অঞ্চলের চুক্তি বিষয়ে আমরা তেমন আমাদের ধারণা নেই, কারণ আমরা শুধু সকাল হলে কাজ করতে যাই, জুমে কাজ করতে যাই, তারপরে আসি। আমরা শুধু জানি কর্ম করলে ভাত মিলবে, না করলে মিলবে না, সেটাই জানি। তাই আমি বলতে চাই, একটি বাগান হতে হলে অনেকগুলো গাছ দরকার। একটি বড় বড় বৃক্ষ গাছ দিয়ে একটা বাগান হয় না, সেখানে বিভিন্ন ধরনের ছোট ছোট ফুলের গাছ থাকতে হয়। সেই ছোট ছোট ফুলের গাছগুলো যদি আপনারা যদি যত্ন না নেন, তাহলে একদিন সে ফুলগুলো হারিয়ে যাবে, ঠিক বাগানের সৌন্দর্য হারিয়ে যাবে। ঠিক তেমনি BANGLADESH এ আমাদের যারা খুমি জাতি আছে, ছোট ছোট সম্প্রদায়ের জাতি আছে, তাদেরকে যদি আপনারা যদি নজরে না রাখেন, তাহলে এমন একদিন দেখবেন শুধু আপনারা বইয়ে নামগুলো দেখতে পারবেন, কিন্তু বাস্তবে মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। তাই আমার এ দেখা পর্যন্ত সরকার অথবা যে কোনো প্রতিষ্ঠান থেকে আমাদের খুমি সম্প্রদায়ের জন্য শিক্ষা প্রতিষ্ঠান অথবা ধর্মীয় প্রতিষ্ঠান বাস্তবায়ন করেছে এমন দেখতে পাইনি। তাই আমরা এইসব শান্তি চুক্তি বিষয়গুলো আমাদের জ্ঞানী আমাদের জ্ঞানী নাই, কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না। আমরা ওই পাহাড়ে আছি, নেটে বাইরে আছি, আমরা শুধু খেতে খাওয়ার মানুষ। তাই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, যেন আমরা হারিয়ে না যাই, এই দেশে একজন নাগরিক হিসাবে আমরা যেন বেঁচে থাকতে পারি। আমরা হারিয়ে যেতে চাই না। আমরা সকলে মিলে লাল সবুজের পতাকার তলে দীর্ঘদিন ধরে আমরা থাকতে চাই। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আঠাশতম পার্বত্য শান্তি চুক্তি দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে শান্তি চুক্তির প্রাপ্তি, প্রত্যাশা ও পুনর্মূল্যায়ন বিষয়ক আলোচনা সভা। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজ পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ঢাকা মহানগর শাখার পক্ষ থেকে আমরা এই আলোচনা সভার উপস্থিত হয়েছি এমন এক সময়ে যখন পার্বত্য শান্তি চুক্তি তার আঠাশতম বর্ষপূর্তি অতিক্রম করলেও পার্বত্য চট্টগ্রামের মানুষের প্রত্যাশিত শান্তি, সমতা, টেকসই উন্নয়ন এখনো পুরোপুরি বাস্তবায়িত হয়নি। এই গভীর বাস্তবতার প্রেক্ষিতে আমরা রাষ্ট্রের সার্বিক উন্নয়ন পরিকল্পনা, নিরাপদ পরিবেশ, মানবাধিকার, বাস্তবতা এবং জাতীয় ঐক্যের প্রশ্নে একটি স্পষ্ট অবস্থান তুলে ধরতে চাই। দীর্ঘদিন ধরে পার্বত্য চট্টগ্রামের বাস্তব পরিস্থিতিকে বিকৃতভাবে উপস্থাপন করার একটি অপচেষ্টা চালিয়ে আসছে কিছু প্রভাবশালী স্বার্থগোষ্ঠী, যারা নিজেদের মানবাধিকার কর্মী, সিভিল সোসাইটি প্রতিনিধি এবং বুদ্ধিজীবী হিসেবে পরিচয় দিলেও তাদের অবস্থান ও বক্তব্য অনেক সময় একতরফা, উদ্দেশ্য প্রণোদিত এবং বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক। তাদের বক্তব্যে সাধারণ মানুষের দুঃখ, কষ্ট, নিরাপত্তাহীনতা এবং সমস্ত গোষ্ঠীর অপরাধ প্রায় অনুল্লেখিত, বরং তা এমন ন্যারেটিভ তৈরি করে যা রাষ্ট্রকে দুর্বল করে দেখায় এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোর অপরাধকে পরোক্ষভাবে আড়াল করে। শান্তি চুক্তির মূল লক্ষ্য ছিল সম্প্রীতি, উন্নয়ন এবং অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা, কিন্তু নির্দিষ্ট কিছু গোষ্ঠীর একপেশে প্রচার ও মতাদর্শিক অবস্থানের কারণে বাস্তব অগ্রগতি বহু ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, চুক্তির পর গত আঠাইশ বছরে সরকারের পক্ষ থেকে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, পার্বত্য পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এবং পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলা পরিষদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকার উন্নয়ন বরাদ্দ দেওয়া হয়েছে। এই বিপুল অর্থের উদ্দেশ্য ছিল পাহাড়ের অবকাঠামো উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য সুবিধা বৃদ্ধি, কর্মসংস্থানের সৃষ্টি, প্রাণী পানি, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রান্তিক জনগোষ্ঠীকে উন্নয়নের মূল ধারা মূল ধারায় যুক্ত করা। কিন্তু বাস্তবে দেখা গেছে পর্যাপ্ত বরাদ্দ সত্ত্বেও অবকাঠামো উন্নয়নের কাঙ্ক্ষিত মাত্রায় অগ্রসর হয়নি। বরং গত আঠাইশ বছরে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এবং পার্বত্য চট্টগ্রামের তিন জেলা পরিষদ তাদের উপর অর্পিত দায়িত্ব পালনে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। পার্বত্য পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের অনির্বাচিত চেয়ারম্যান সন্তুল লারমা এবং অন্যান্য সদস্যরা পার্বত্য চট্টগ্রামের উন্নয়নের বদলে সরকারের উদ্যোগে গৃহীত করা বিভিন্ন উন্নয়ন এর প্রতি BANGLADESH BANGLADESH এর সরকারের আলাদা একটা ফোকাস, কারণ পার্বত্য চট্টগ্রামের বসবাসরত প্রত্যেকটি প্রত্যেকটি জাতি জনগোষ্ঠী পিছিয়ে পড়া, দুর্গম পাহাড়, যোগাযোগ থেকে শুরু করে সর্বদিকে অবহেলিত। কিন্তু দেখা যায় যে BANGLADESH সরকার এর পক্ষ থেকে যে পার্বত্য চট্টগ্রামের যে পার্বত্য চুক্তি এবং পার্বত্য চট্টগ্রামের জনসাধারণকে যে BANGLADESH সরকার বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে দেওয়ার জন্য আজকে এই চুক্তি করেছে, কিন্তু সেই পার্বত্য চুক্তি আজকে শুধু পার্বত্য চট্টগ্রামের বিশেষ কিছু জাতি, বিশেষ কিছু গোষ্ঠী, বিশেষ কিছু ব্যক্তিদের ব্যক্তি উপরে অর্পা অর্পে এবং ব্যক্তিকেই সুবিধা দেওয়া দেওয়া হচ্ছে। আজকে আমার পাশে আমার ভাই বসে আছে, শুধু আমার এই ভাই নয়, আমি কিছুক্ষণ আগে আমার বিবৃতিতে স্পষ্টভাবে বলে দিয়েছি যে আমার পার্বত্য চট্টগ্রামে আমার এই ভাইয়ের মতো অসংখ্য জাতিগোষ্ঠী বাঙালি সহ আজ নিপীড়িত এবং হচ্ছে পিছিয়ে পড়া আছে। তাই আমরা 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 পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের পক্ষ থেকে সরকারের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এই চুক্তিকে পূর্ণ মূল্যায়ন করার জন্য প্রয়োজনে বাতিল করে নতুন করে সকল সম্প্রদায়কে নিয়ে নতুন চুক্তি করার জন্য। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে।